পেট খারাপ, যা diarrhea নামেও পরিচিত, একটি সাধারণ হজমের সমস্যা। এটি জীবাণুর সংক্রমণ, খাদ্যে বিষক্রিয়া বা হঠাৎ খাদ্যের পরিবর্তনের মতো বিভিন্ন কারণে হতে পারে। দিনে তিনবারের বেশি পাতলা পায়খানা হলে তাকে মেডিকেলের ভাষায় একিউট ওয়াটারি diarrhea বলা হয়। যদি সঠিক চিকিৎসা না করা হয়, তবে পানিশূন্যতা ও দেহের লবণের ভারসাম্যহীনতা হতে পারে। diarrhea র চিকিৎসার জন্য ওভার the counter ওষুধ পাওয়া গেলেও বেশ কিছু ঘরোয়া প্রতিকার রয়েছে যা উপসর্গগুলি উপশম করতে এবং দ্রুত সুস্থতা ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। পাতলা পায়খানার জন্য প্রথম ঘরোয়া প্রতিকার হল প্রচুর পরিমাণে তরল খাবার গ্রহণ করা। ওরাল রিহাইড্রেশন সলিউশন বা অরস্যালাইন প্রতি তিনবার পাতলা পায়খানা বা প্রতি তিনবার বমি করার পর একটি করে নির্দিষ্ট অনুপাতে বানিয়ে খেতে হবে। এক মুঠো চিনি, এক চিমটি লবণ এবং পাঁচশো মিলি পানি দিয়ে বাড়িতেও এটা তৈরি করা যেতে পারে। শরীরের তরল এবং ইলেকট্রোলাইটগুলো অর্থাৎ রক্তের লবণের ভারসাম্য ফেরাতে সাহায্য করবে। আপনি দুর্বলতা থেকে বাঁচতে পারবেন। ক্যাফেইনযুক্ত এবং অ্যালকোহলযুক্ত পানীয়গুলি এড়ানো গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরকে আরও ডিহাইড্রেট বা পানিশূন্য করতে পারে। পাতলা পায়খানার জন্য আরেকটি কার্যকর ঘরোয়া প্রতিকার হচ্ছে বিআরএটি ডায়েট, যা হলো কলা অর্থাৎ বানানা, চাল অর্থাৎ রাইস, আপেল সস এবং টোস্ট। এই খাবারগুলি হজম করা সহজ এবং মলকে শক্ত করতে সাহায্য করতে পারে। ফাইবার বা চর্বিযুক্ত খাবারগুলি এড়ানো গুরুত্বপূর্ণ, কারণ এগুলি diarrhea কে বাড়িয়ে তুলতে পারে। প্রোবায়োটিক্স, যা গুড ব্যাকটেরিয়া, এবং এগুলো খামির আর দইয়ের মতো গাজন প্রক্রিয়ায় তৈরি খাবারে পাওয়া যায়। এগুলো diarrhea র তীব্রতা এবং সময়কাল কমাতে সাহায্য করতে পারে। প্রোবায়োটিকগুলি পাচনতন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য পুনরুদ্ধার করতে এবং নিয়মিত মলত্যাগে সহায়তা করতে পারে। এই প্রতিকারগুলি ছাড়াও জীবাণুর সংক্রমণের বিস্তার রোধ করার জন্য ভালো স্বাস্থ্যবিধি মেনে গুরুত্বপূর্ণ। এর মধ্যে সাবান এবং পানি দিয়ে ঘন ঘন আপনার হাত ধোয়া উচিত, বিশেষ করে বাথরুম ব্যবহার করার পরে, এবং বাড়ির অন্যদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ এড়ানো উচিত। অবশ্যই রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের পরামর্শ ছাড়া মুড়ির মতো অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত নয়, কারণ আপনার নিজের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা পেটের ভেতরের সমস্যাটিকে পরাস্ত করতে নিজেই সক্ষম হবে। যদি ঘরোয়া প্রতিকারগুলি উপশম না দেয় বা diarrhea র সাথে যদি জ্বর বা পেটে ব্যথার মতো অন্যান্য উপসর্গ থাকে, তাহলে সঠিক মূল্যায়ন এবং চিকিৎসার জন্য একজন বিএমডিসি রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের সাথে দেখা করতে হবে।